হাতাহাতি করেন কেন?
এই এন থেকে বাড়ি তারতি না।
এটা কোন ধরনের অশ্লীলতা?
না পারবে না, পারবে কেন?
কেডা বাইরে?
আমরা
Narayanganj Fotulla থানাধীন নন্দলালপুর ডেওয়াতলায় ফ্যামিলি বাড়িতে অসামাজিক কার্যকলাপ। আওয়ামী লীগের নেতা মেহেদী হাসান সেলিমের নেতৃত্বে ওই অসামাজিক কার্যকলাপ দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। এলাকাবাসী প্রতিবাদ করায় কারো টক্কা না করে সে দিব্যি চালিয়ে যাচ্ছে সামাজিক কার্যকলাপ। ওই
তাহলে গরু খাবার কথা কর।
না, ঘুরি না তো, আমরা ঘুরি না,
কে?
আবার
চলে যাবো তো।
চলে যাইবার পরে হিসাব। আবার আবার
কি শিখলেন?
সব রেকর্ড হয়েছে। নেশা করে মাতলামি করে কথা কন।
আপনারা কি এগুলি করে কি মানুষের কি হয়রানি করেন?
চুপ থাকেন, একদম চুপ, একদম চুপ,
বড় গলা নিত্য খায় দুধ কলা, বুঝছ না?
হ্যাঁ, কেডা চোরের মার?
একদম চুপ।
আপনি কি চোরের মার কি পাইছেন?
মানুষ চিনা কথা কইতে হইব।
বৈশা বৈশা নেশা করতেছ, একটা
কি পাইছেন?
কথা শুনছি
এই
ল্যাংটা নিয়া।
মিয়া, কেন অবৈধ কাজ করেন মিয়া?
কেডাইব? এই কেডাইব? ওখানে রাস্তা দাও এরা তোরে।
হ্যাঁ, অবৈধ কাজ করেন না,
কেডাইব তোর? তাহলে গরু খাবার কথা কর।
না, ঘুরি না তো, আমরা ঘুরি না।
আবার
আমলিগের নেতা, হ্যাঁ, আমলিগ করেন আপনি?
দুনামালাম কয়ে দিলাম।
না,
কি করেন?
আর আপনার নাম সব রিকভারি আছে, সব রিকভারি আছে,
কি করেন? আপনার ডাটা আছে আমার কাছে।
আচ্ছা করেন।
কথা বলছেন, কথা আসতে কর।
এই তুই বরকা পড়ছিস কেন? তুই না থাকবি?
এতক্ষণ শুনছি।
তুই না
হ্যাঁ,
কথা কম কর, তুই আমার ধরবি না।
ল্যাংটা দেবো, ল্যাংটা দেবো, এই ল্যাংটা দেবো,
আউল জানি
একদম চড়ায় গাল লাল করে
আরে রাখেন, এত কথা কোন কে?
আপনাদের
বুঝছ নাই?
আচ্ছা বল না ভাই, বল। আচ্ছা বসেন ভাই।
আসামি করতে কি হইয়া? এখন খারে করে উঠছি।
না ভাই, আচ্ছা বল না।
মদাই না দিছি আমরা। আমরা মদাই না দেই তো গো। আই না দিছি।
আমরা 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 কয়জন আছিলাম?
হ্যাঁ?
কে?
তোর আব্বা পাঠাইছে।
আপনি হাতাহাতি করেন কেন?
এই এন থেকে বাড়ি তারতি না।
এটা কোন ধরনের অশ্লীলতা?
না পারবে না, পারবে কেন?
কেডা বাইরে?
আমরা
ছবি তো ভালো করে
সব তোলা আছে, সব তোলা আছে।
এই
আপনারা কেউ বাড়ির বাড়ি যাবেন না, আপনারা কেউ বাড়ির বাড়ি যাবেন
ডাইরেক্ট ডিবিরে ফোন দাও।
অনার সব এই বাড়িতে কেউ না বাড়িতে বাড়িতে
বোতল মতল যা আছে দেহি আজকে উইকে।
বাড়ির ভিতরে থাকবেন। আপনারা বহুত সিনাজুরি করছেন, খালি হুমকি এলাকার
হ্যাঁ
সমস্যা আছে।
ক্ষমতা দিয়েছেন।
এই ঘরে ভাই থেকে আগে
আমার
আচ্ছা থাকেন বাড়িতে।
রিপোর্ট আছে, আগেও রিপোর্ট আছে এই ভাই।
এলাকার আমি এখন চুপ করে দাঁড়িয়ে, আপনি আমার সামনে এলাকার পাওয়ার দেন, এলাকার পাওয়ার দেখা তোর কপাল ভালা বেটা।
করলে আমি খারাপ পারবো,
আমি সাংবাদিক হয়েছি, তোর কপাল ভালা বেটা, নাইলে তোর হাতের পা পর্যন্ত
আমি খারাপ করলে আমার খারাপ পারবো না।
আপনার মতন
ধুয়ে হইতাম।
আমরা তো বই রয়েছি
সাংবাদিকের ব্যবহার দেখি নাই আমরা, বুঝছেন?
দেখ কেমন।
এলাকার গরম দিয়েছেন না, আমি এলাকার বলা, আমি এলাকার বলা, এলাকার চেয়ার গরম দিয়েছেন।
দেখি নাই, দেই নাই। আপনি এলাকার পোলা কি এই দেশে কি বেটা কেন নোংরামি দেখছেন?
আপনি চুপ থাকেন,
হ্যাঁ,
বহুত কথা কইছ,
কথা বলছি আপনার সাথে, আপনার সাথে কথা বলছি।
হ্যাঁ জড়িত, জড়িত, হ্যাঁ জড়িত, হ্যাঁ জড়িত। আপনার আচ্ছা রাখেন, হ্যাঁ তো সমস্যা
নষ্ট মেয়ে একটা, কি
বেড়াইতে আইলে
নষ্ট, ওর নষ্ট মানে নষ্ট,
আচরণগুলি করছে পিঁপড়া।
রাস্তাঘাট বেড়াইতে আইলে করতেই পারে।
জন্মের নষ্ট হইয়ে, জন্মের নষ্ট। সেলিকার ফোন দিবেন, সব বাইরে ফোন দেন, সব বাইরে ফোন দেন, যত বাইরে মন চায় ফোন দেন।
আবার কোন মোবাইল নিছে কে? হ্যাঁ,
আপনি দেখছেন নষ্টামি?
সেলিম ভাই বাইতে তো আগে, এই
একদম চুপ,
কোন সেলিম?
বোটকা এই বাইতে তো।
কোন সেলিমে? আমগো সেলিম, সেলিম রে ফোন দেন, দেন ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ ফোন দেন, কোন সেলিম ফোন দেন, সব ফ্রেন্ড ফোন দেন, সমস্যা নেই, ফোন দেন আপনি।
আচ্ছা আচ্ছা স্যার, আমার খারাপ দেখছেন? খারাপ কিছু করছি?
আরে
আর কি করেন?
আমরা বিদেশি।
রাখেন মিয়া, চুপ থাকেন।
এই আমাকে ভাষা বোঝা যায় না, আমরা কোন দেশে বিদেশি।
আরে বার এই
খুব ব্যাকআপ দিয়েছে।
আচরণে বুঝা গেছে কি
হ্যাঁ, মনে করছেন কি বাইরে তুই আইছি?
না।
পোশাকে
তাইলে আবার কি কইছেন আপনি?
আমি কইছি বাড়ি,
মাল খাই আমি এনে সামনে নেশা করে একদম কান লাল করে লামু বেটা।
আমি কি কইছি আপনারে? আমি কইছি বাড়িতে ছিলাম না।
আমারে কসপাটা মবত খাইছি, কি হইছে? হ্যাঁ, ইয়া তোর নষ্ট মাইয়া হইছে।
কত বড় গোল যায়।
আমি তুই এনজয় করতে আইছাস বেটা এলাকার মধ্যে, একদম ভাইরাল করে দেবো একদম।
চলে চলে যাবো তো।
চুপ চুপ চুপ, এই চুপ থাকেন।
চলে যাইবার পরে হিসাব। আইলেন কেন আপনি? কেন আসলেন? চলে যাওয়ার পরে। হ্যাঁ, আত্মীয় আসতে পারে। হ্যাঁ, আত্মীয় কিসের আত্মীয়?
সেলিম রে ফোন দেন, দেন ফোন দেন সেলিম রে।
হ্যাঁ, কিসের আত্মীয়?
আইতেছে।